কলকারখানার কারণে অবশ্যই নারায়ণগঞ্জের যেমন কৃষি জমি আপনার অনেকটা অনেকটা বিলীনই হয়ে যাচ্ছে আমি বলবো। কারণ নারায়ণগঞ্জ আপনি যেই জায়গাটা তো আপনার শিল্পনগরী এলাকা, সেখানে তো আপনার কৃষি জমিটা তো কিছুটা তো বেকার তো পাই। কিন্তু তারপর আমি বলবো নারায়ণগঞ্জে মোটামুটি এখনো আমরা যদি যাই, নারায়ণগঞ্জে যদি বিভিন্ন এলাকাতে যদি যাই, এখনো কৃষি জমি টমি আছে। আপনার নারায়ণগঞ্জে কৃষি জমিতে আপনার দেখা যাচ্ছে কৃষক হিসাবে লোকজন পাওয়াটা মুশকিল, কারণ এই কৃষক হিসাবেও আমাদের বাইরের অঞ্চলে থেকে লোক নিয়ে আসানো হচ্ছে এবং তারাও আপনার এই কৃষি জমিতে কাজ করে যাচ্ছে। তবে আমি আশা করব যে পরিবেশের যেই আপনার ব্রিকফিল্ডগুলি আছে, যেখানে আপনার অথবা যেই ইন্ডাস্ট্রিগুলির বর্জ্যগুলো আছে, এই বর্জ্যগুলো যাতে আপনার একটু যাতে পিউরিফাই করে যাতে আপনার খাল বিলে অথবা নদীতে যাতে ফালানো হয়। কারণ অ্যাকচুয়ালি নারায়ণগঞ্জটা হলো আমাদের সবার, ইভেন বাংলাদেশটাই আমাদের সবার। এর জন্য যাতে পরিবেশটা যাতে ঠিক থাকে, মানে আপনার কলকারখানার যে বর্জ্যগুলো আছে এটাকে যাতে একটু পিউরিফাই করে যাতে ফালানো যায়, এটা দিকে আমি সবাইকে আহ্বান জানাবো, সব ইন্ডাস্ট্রি মালিকদের।